নদীর কিনারায় হাঁটতে হাঁটতে হঠাৎ এই জায়গাটায় বসতে ইচ্ছে হলো, কিন্তু বসবো কি বসবো না সেটাই ভাবছিলাম, কারণ এই জায়গায় একটা ফাটল ছিল, যে কোনো মুহূর্তে এটা ভেঙে যেতে পারে। মাটিটা নিচে থেকে মাটিটা একেবারেই সরে গেছে, শুধু উপর দিক থেকে আছে, এই জন্যই আর কি ভয় লাগছিল, কিন্তু ভয় কাটিয়ে বসেই পড়লাম। নদী, পানি, পুকুর, সাগর ভয় লাগলেও না কেন জানি তারপরও আমার কাছে ভালো লাগে, দূর থেকেই আমার অনেক ভালো লাগা। এই জায়গাটায় বসে আমি এই সুন্দর দৃশ্যটা উপভোগ করছিলাম। আমার বোন আর আমার আম্মু দূর থেকে আমাকে ভয় দেখাচ্ছিল, তারা তো সামনে যাবেই না, ইভেন আমাকে ভয় দেখাচ্ছিল যে পড়ে গেল পড়ে গেল এরকম একটা। অবশেষে আমি এখান থেকে উঠেই পড়লাম, কারণ অনেক না করছিল আমাকে বসার জন্য, তারপরেও বসেছি। অনেক হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত হয়ে গেলাম তখন এই বালুটানা লঞ্চের উপরে বসে পড়লাম। এখানেও যেতে আমাকে অনেক স্ট্রাগল করতে হয়েছে, কারণ অনেক বিপজ্জনক ছিল এই জায়গাটা যাওয়া। দেখেন নদীটা কত সুন্দর শান্ত হয়ে আছে, একটুকু ঢেউ নাই, তারপরেও কেন জানি নদী ভাঙন শুরু হয়, প্রচুর পরিমাণে ভাঙে এই নদীটা। তারপর আমরা ওইখান থেকে চলে আসলাম। পরদিন সকালে আমার ছেলে ডাব খাবে, আর আমার শ্বশুর বাড়িতে ডাব গাছগুলো না অনেক লম্বা লম্বা, ডাব পাড়ার মানুষ পাওয়া যায় না। তারপরেও আমার ভাসুর অনেক কষ্ট করে আমাদের জন্য ডাব পেড়ে আমাদেরকে খাওয়ালো। আর এদিকে আমার শাশুড়ি গাছ থেকে আম যেগুলো পড়ে টুপুর টাপুর করে সেগুলো আমাদেরকে দিচ্ছিল খাওয়ার জন্য।
কইছেন এখন তো খাইতে হবে। কি কি বাবা? ওই যে গাছেতে পড়ছে একটা, তাই। হ্যাঁ।
আর তারপরেই হচ্ছে ওই দিন বিকাল চারটা বাজে আমার শ্বশুর হজে যাবার জন্য রওনা দেয়। এই যে আমার শ্বশুর হজে যাবার জন্য রওনা দিচ্ছেন, আমার শ্বশুর আর উনি হচ্ছে সাফিরের দাদা। তো সাফিরের দাদা হজে একা যাচ্ছে না, ওনার আরো গ্রামের মানুষ যাবে, তো ওনারা একসাথে যাবে। তো বাসা থেকে উনি একাই বের হয়েছে। আর তার পরের দিন হচ্ছে আমরা চলে গিয়েছিলাম বাজারে রসগোল্লা খাওয়ার জন্য। তো এই তো চলে আসছি গরম গরম রসগোল্লা খাওয়ার জন্য আর মালাই চপ খাওয়ার জন্য। এই দোকানের মালাই চপ আর রসগোল্লা অনেক মজা। আমরা এখন আসছি আলফাডাঙ্গা। আলফাডাঙ্গার বাজারে আমি আমার ভাই বোন মিলে আমরা রসগোল্লা মালাই চপ খেয়ে নিলাম।
যাওয়ার সময় আমরা দই মিষ্টি নিয়েছিলাম, কিন্তু রসগোল্লা আর মালাই চপটা তখন ছিল না, এই জন্য এটা খেতেই বাজারে আসা।
আর এই যে তালের শ্বাস বা তালের আঁশ, এটা আমার অনেক পছন্দের, তবে অনেক যেগুলা সফট হয় সেগুলো আমার কাছে খুব পছন্দের। তো এইখানে চলে আসলাম তালের আঁশ খাওয়ার জন্য।
আমাদের বাড়িতেও তাল গাছ আছে, কিন্তু তাল পাড়ার লোক নাই। তাল একেবারে পেরে পেরে যখন গাছ থেকে পড়ে তখন আমরা খেতে পারি।
তো এখন হচ্ছে আমাদের বাসায় ফেরার পালা। অলরেডি আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এখন না ফরিদপুর যেতে খুবই ভালো লাগে, যা বলার মতো না। তবে একটা সময় ছিল যে ফরিদপুর যাওয়ার জন্য আমাদের অনেক কষ্ট করতে হতো, লঞ্চ ফেরি পাড়ি দিতে হতো, অনেক সময় লাগতো, অনেক জ্যাম ছিল, অনেক গ্যাদারিং ছিল, প্রচুর পরিমাণে কষ্ট হতো। আমার এই ছেলেটা তখন ছোট ছিল, এই ছোট বাচ্চাটাকে নিয়ে সারা দিন ট্রাভেল করে আমাদের ফরিদপুর যেতে হতো। ওই সময়টার কথা আসলে ভাবলে আমার এখনো কষ্ট লাগে। যখন পদ্মা সেতু হয় নাই তখন একটা ঈদে আমার অনেক কষ্ট হয়েছিল, সেই কষ্টের কথা আমি কখনো ভুলবো না। ভয়ে মানুষের ভিড়ে আমি কান্না করে দিছিলাম, মানে এমন সিচুয়েশন ছিল। তার উপর হয়েছিল বৃষ্টি।
ছোট বাচ্চা নিয়ে অনেক কষ্ট করে যেতাম, আবার আসতাম। সেই তুলনায় এখন তো অনেক আরামে যাই, আবার অনেক আরামে ফরিদপুর থেকে চলে আসি। আর পদ্মা সেতু হওয়ার পরে রাস্তাগুলোও এত সুন্দর হয়েছে যা বলার মতো না। আগে সব দিক থেকেই কষ্ট হতো, তো এখন আর কষ্ট নাই। এই পদ্মা সেতুর জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অনেক ধন্যবাদ।